আলু নিয়ে এসছো?
আলু নিয়ে গেছি আবার।
আলুর দাম নাকি বেশি?
কুড়ি টাকা উনিশ টাকা করে নিয়েছে।
কি মাছ?
কি মাছ পেট মোটা, আমেরিকান রুই,
আর ধনে পাতা
ধনে পাতা।
বানানো ভালো হয়েছে।
হুম
সকাল সকাল বাজার করে চলে আসলো, তাই তো? হুম, মাছ ঠিক আছে, চলো। নমস্কার বন্ধুরা, annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সকাল সকাল দেখলে যে আমার বর চলে গেছিলো বাজারে, বাজার করে চলে এসেছে। আর আমাদের না টাইম কলে জল চলে এসেছে, তো সেই কারণে আগের দিন যে বালতিতে মানে জল ভরে রেখেছিলাম তো সেইগুলো ফিল্টারে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন বালতিগুলো নিয়ে বাইরে যাব আর বালতিগুলো না ভরে রাখবো। তো দিনে দুবার করে জল আসে, সকালবেলা আসে, বিকালবেলা আসে। তো আমরা সকালবেলায় ফিল্টার ভর্তি করে মানে ভর্তি করে দিয়ে আর যেই মানে বালতিগুলো রয়েছে তো সেগুলো ভরে রাখি। তো ফিল্টারে জল ঢেলে বালতিগুলো না বাইরে বের করে একটা বালতি বসিয়ে দিয়ে এসেছি। যেহেতু বালতিগুলো ভরতে টাইম লাগবে তো সেই কারণে দেখো আমি এইদিকে সবজি বানাতে বসে পড়েছি। বাজারের থেকে মাছ নিয়ে এসেছে, তো সেই মাছের জন্য সবজি বানাচ্ছি। আর মাছের মধ্যে জানো তো মাছের তেল আছে, তো মাছের তেল আর মাছের ঝোল, তো এই হবে আজকে আর কি মেনুতে। তো দেখো এখানে সমস্ত কিছু সবজি দিয়ে দিয়েছি, বেগুন, তারপরে তোমার ডাঁটা, তো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এদিকে মাছটা বের করে নিচ্ছি, মাছটা বের করে মাছটা ধুতে যাব। আর মাছের মধ্যে না সাদা সাদা দিয়েছিল এক ধরনের, ওটা ডিম না তেল মানে বুঝতেই পারছি না। এটা ডিম,
হুম
এ দেখো ডিম, ওইটা মনে হয় তেল। এই যে এইগুলো তো ডিম, এটা আর এটা এই তেলের মধ্যে নাড়ি ভুড়ি ভরা, এই ছাড়াতে হবে।
ওইগুলো রুই মাছের ডিম। হুম হুম
এই দেখো পটকা দিয়েছে কত বড়।
পটকা ওই বড় মাছটা।
আর এই হচ্ছে মাছ। মাছ কি সেগুলো কি মাছ? আমেরিকান রুই, তাই তো?
হুম
মাছ এমনি বেশি হয়নি, তেল মেল দিয়ে অনেক হয়ে গেছে।
হুম কেটে দেবো?
আমার দেখাতে
তোমার তো কথাই দেখাচ্ছে।
দেখাচ্ছ?
হ্যাঁ চুটকি মাছ, চুটকি মাছ, চুটকি মাছ, চুটকি মাছ।
এই চুটকি, ইস, এই কোন যাচ্ছে তুই?
শুভ সকাল বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছে। তো সকালবেলা বাজার থেকে মাছ নিয়ে এসছে, এখানেই রাখো। আজকে শুধু মাছের ঝোলই হবে, তো সবজিটা বানিয়ে রেখে আসলাম। আর জল এসেছিলো, জলগুলো সব ভরে নিলাম। আর এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর মাছের মধ্যে না দেখছি অনেকটা ডিম আছে, তো ওই ডিম মানে ডিম ডিম আছে আর তেল আছে, তো এগুলো একটু আলু কুচিয়ে ভাজবো আর মাছের ঝোল হবে। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। একদিনে সমস্ত কাজ করতে গেলে দেখবে কাজগুলো কিন্তু ভালোভাবে হয় না, আর শরীরটাও কিন্তু ক্লান্ত হয়ে পড়ে। তো সেই কারণে মানে এক একটা দিন কিন্তু আমি এক একটা রকমভাবে আর কি বেছে নিই। যেমন আজকেই ধরো এই যে জামা কাপড় দেখছো, তো আজকে জামা কাপড় হয়েছে মানে অনেক দিন ধরেই জমানো ছিল, তো সমস্ত জামা কাপড়গুলো আজকে ধুয়ে দেবো। তো সেই কারণেই সকালবেলা দেখো গরম জল করে নিয়েছি, আর গরম জলের মধ্যে সার্ফ দিয়ে যেগুলো আর কি ভিজিয়ে রাখার মতো, তো সেগুলোকে ভিজিয়ে রাখবো, আর যেগুলো আর কি ধুয়ে দেওয়ার মতো মানে মানে নর্মাল আর কি, তো সেইগুলোকে না ধুয়ে নেবো। তো দেখো বন্ধুরা, ওইদিকে জামা কাপড় কিছু ভিজিয়ে রাখলাম, আর টাইম কলে যেহেতু এখনও জল আছে, তো সেই কারণে যেগুলো আর কি হালকা পাতলা মানে নোংরা হয়েছে, তো সেইগুলো এখন ধুয়ে নিচ্ছি। তো এইগুলো ধুয়ে এখন চলে যাব ছাদে, ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। আর রান্নাটা ওইদিকে দিদি করছে, রান্নাটা আমি করছি না, তো সেই কারণেই মানে সকালবেলার দিকে ফাঁকা রয়েছে, তো ভাবলাম যে আজকে জামা কাপড়গুলো আর কি ধুয়ে দিই। আর বাচ্চাগুলো তো সকালবেলা উঠেই স্কুলে চলে গেছে। আর তোমরা হয়তো ভাবছো যে এখন গরম পড়ে গেছে আর আমরা কেন সোয়েটার চাদর এই সমস্ত কিছু পরে আছি। আসলে কি বলতো বন্ধুরা, এই ভিডিওটা করা হয়েছিল অনেক কয়েকদিন আগে, তো ভিডিওটা এডিট করা হয়ে উঠেছিল না, তো অন্য সব ভিডিও দিচ্ছিলাম, তো ভিডিওটা যেহেতু করা রয়েছে তো ভাবলাম যে আজকে এই ভিডিওটা এডিট করে ছেড়ে দিই। আর ভিডিওটা ভিডিও করতে এতটাই কষ্ট হয় যে ভিডিওটা করার পরে যদি সেই ভিডিও না ছেড়ে ডিলিট করি তখন না ভীষণ পরিমাণে খারাপ লাগে। তো দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো মেলে নিলাম, আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই বাইরের পরিবেশটা। কে কে রং খেলেছে? এদিকে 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 এদিকে। কে মিথ্যা তো বললো? তোরা রং খেলে আসলি মাত্র? হাত দেখি, হাত দেখা।
এই এই যে রিং,
এই যে রং, রং খেলে এসেছে।
বাচ্চাগুলো স্কুলের থেকে আসার পরে না তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করা হয়নি, আমাদের কিন্তু খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে আবার দেখো যেই জামা কাপড়গুলো আর কি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলো ধোয়ার জন্য আমি কিন্তু চলে এসেছি। তো দেখো এগুলো যেহেতু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন কিন্তু ভালো করে একটু কেচে নিলেই কিন্তু জিনিসগুলো পরিষ্কার হয়ে যাবে। আর এই সমস্ত জিনিসগুলো আর কি যেগুলো মানে সবসময় ব্যবহার করা হয়, নোংরা হয়, তো সেইগুলো গরম জল দিয়ে ভিজিয়ে রেখে একটু ভালো করে আঁচড়ে আঁচড়ে কাচলে না বেশ পরিষ্কার হয়ে যায়। তো দেখো এদিকে বিছানার চাদর টাদর তো সমস্ত কিছু আমি আস্তে আস্তে কেচে নিচ্ছি। আর মোটরের জলে ধুচ্ছিলাম, তো মোটরের জলে না আয়রন পড়ে, তো সেই কারণে কিছুটা ধুয়ে তারপরে আর কি কল পামিয়ে ধুয়ে নিলাম। তো একবারে আমি স্নান করে উঠবো, তো স্নান টান করে একবারে গিয়ে তারপরে সমস্ত জামা কাপড়গুলো আর কি মেলে দেবো। তো বন্ধুরা এই যে দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর সকালবেলা যেই সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম তার বেশিরভাগটাই কিন্তু ছাদের উপর দিয়েছিলাম, তো নিচে কিছু কিছু দিয়েছিলাম, তো সেইগুলো দেখো শুকিয়ে গেছে। তো শুকনো জামা কাপড়গুলো এখন আমি তুলে রাখছি, তুলে রেখে যেই ভিজে জামা কাপড়গুলো রয়েছে তো সেইগুলো এখন মেলে দেবো। আর এর মধ্যে কিন্তু খুকিমাকে স্নান করানো হয়ে গেছে, স্নান করিয়ে খুকিমাকে পড়তে পাঠিয়ে দিয়েছি। তো সেই সমস্ত কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো ওকে পড়তে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু জামা কাপড়গুলো ধুলাম, ধুয়ে আমি এই যে মেলতে চলে এসেছি। আমার কি মনে হয় বলো তো, একদিনে সমস্ত কাজ না করে যদি ভাগ ভাগ করে নেওয়া যায় যে আজকে এটা করলাম কালকে ওটা করলাম, তো এরকমভাবে করলে না কাজটাও ভালোভাবে হয় আর কি, আর শরীরেরও না কষ্টও হয় না। তো তোমাদের কি মনে হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কি মনে হয়। এখন হচ্ছে সন্ধ্যার সময়, তো খুকিমার বেশ কয়েকদিন ধরে না কাশি হয়েছে, তো সেই কারণে দেখো তাল মিষ্টির রস এদিকে করে দিয়েছি। আর এদিকে খোকাও খাচ্ছে আর আমার বড় খাচ্ছে, তো সবাই মিলে এখন তাল মিষ্টির রস খাচ্ছে।
পরে
বেগুনি, টমেটো, টমেটো দিয়েছো?
হ্যাঁ, একটা দিয়ে দিয়েছি।
এই যে টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো হলে ভালো হতো, তাই না বলো?
হুম হুম।
আর এই যে বেগুনি ভাজা আছে, আর এই যে রাঁধুনি, রাঁধুনি এদিকে ঘোরো দেখি একটু, শুধু পেছন, রাঁধুনির শুধু পেছন দেখা যাচ্ছে।
আর এই যে রাঁধুনি। না, অত উঠতে হবে না।
তো বন্ধুরা আমরা এখন বেগুনি ভাজছি আর হচ্ছে তোমার টমেটোর দিয়ে আর কি চপ করছি। বেগুনিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর বেসনের গোলা একটু বেঁচে গেছিলো, তো সেই জন্য টমেটো কেটে নেওয়া হয়েছে ভাজার জন্য। পাকা টমেটো ছিল না, তো সেই কারণে কাঁচা টমেটো দিয়ে করছি। তো দেখি খেয়ে দেখি কেমন লাগে, কারণ কাঁচা টমেটোতে কোনোদিনও আর কি খাইনি আর কি চপ ভেজে, তো আজকেই ফার্স্ট টাইম। তো চলো ভেজে দেখি যে কেমন, তো সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো বেগুনি আর এটা হচ্ছে আলুটি, আর এটাও বেগুনি। তো আমি মুড়ির সঙ্গে নিয়ে খেতে বসে পড়েছি, ভেজে টেজে খেতে বসে পড়েছি। তো বন্ধুরা তোমরা দেখলে যে ওইদিকে বেগুনি ভাজা হয়েছিল, তো বেগুনি ভাজার পরে কিন্তু সবার খাওয়া হয়ে গেছে। তো সেইগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, শুধু আমি যেটা খেলাম তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। তো রাত্রিবেলা দেখো গরম গরম ভাত, আলু সেদ্ধ, মুসুরির ডাল সেদ্ধ আর ডিম ভাজা। তো এটা কিন্তু সব থেকে সুন্দর খাবার। আর আলুটা না শুকনো লঙ্কা দিয়ে আর হচ্ছে পেঁয়াজ ভেজে মেখেছিলাম, তো খাওয়াটা কিন্তু দারুণ হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।